Bishnupur নামটার সাথেই যেন জড়িয়ে রয়েছে টেরাকোটার কাজে তৈরি সুন্দর সুন্দর কিছু মন্দির আর মল্ল রাজাদের এক রহস্যময় ইতিহাস। আর সেই ইতিহাসকেই নিজ চোখে দেখতে একদিনের ছুটিতে চলে গেছিলাম লালমাটির শহর বিষ্ণুপুরে।
সুপ্রভাত সকলকে। আজ 1 ডিসেম্বর 2024, আর এখন ঘড়ি কাটার সময় বলছে সকাল 6টা বাজে। হালকা শীত পড়তে না পড়তেই কিন্তু আমরা বেরিয়ে গেছি শীতের ছুটি কাটাতে। আর তবে এই শীতের ছুটিটা কিন্তু হবে মাত্র একদিনের, মানে আমরা দিনের দিনই ঘুরে কিন্তু আবার রিটার্ন করব। আর এইবারে কিন্তু আমাদের জার্নিটা শিয়ালদা কিংবা হাওড়া থেকে না, শুরু হচ্ছে এই সাঁতরাগাছি স্টেশন থেকে। আর এই সাঁতরাগাছি স্টেশন থেকেই 12884 রূপসী বাংলা এক্সপ্রেস করে আমরা কিন্তু পাড়ি দেবো পৃথিবীর সব থেকে বিখ্যাত টেরাকোটার মন্দিরে ঘেরা শহর বিষ্ণুপুরের উদ্দেশ্যে। ট্রেন কিন্তু তার নির্দিষ্ট সময়ে প্রায় আধা ঘন্টা লেটে সবে সাঁতরাগাছি ঢুকলো। আর এখন আমরা লাগেজপত্র রেখে দিয়েছি, দিদি বসে গেছে, আমিও কিছুক্ষণের মধ্যে উঠে যাব। ট্রেন কিন্তু হয়তো এক্ষুনি ছাড়বে। একে একে খড়গপুর, মেদিনীপুর, চন্দ্রকোনা এই সমস্ত স্টেশন পার করে সবে এসে আমরা নামলাম মল্ল রাজাদের শহর বিষ্ণুপুরে। এবার কিন্তু আমরা বাইরে বেরিয়ে একটা টোটো বুক করে ঘুরে বেড়াবো এই Bishnupur শহরটাকে, আর ঘুরে দেখাবো একদিনে কিভাবে তোমরা আসলে এই Bishnupur শহরটাকে সুন্দরভাবে ঘুরে নিতে পারবে, আবার দিনের দিনেই বাড়িও ফিরে যেতে পারবে।
স্টেশনের বাইরে বেরিয়ে একটা টোটো বুক করে বেরিয়ে পড়লাম Bishnupur শহরটাকে ঘুরতে। কিন্তু তার আগে Bishnupur বাস স্ট্যান্ডের দিকে গেলাম সকালে জল খাওয়ার স্বার্থে। আর এই বাস স্ট্যান্ডের আশেপাশেই রয়েছে থাকার জন্য একাধিক হোটেল। কিছু হোটেলের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম।
Bishnupur স্টেশন কিংবা বাস স্ট্যান্ড থেকে, মানে বিষ্ণুপুরের বাস স্ট্যান্ড থেকে কিন্তু সাইট সিনের জন্য একাধিক টোটো বা অটো কিন্তু পেয়ে যাবেন। আমরা যে দাদার সাথে ঘুরছি সে দাদারও নাম্বার দিয়ে দেবো, চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। বাস স্ট্যান্ড থেকে কিছু খাওয়া দাওয়া করে এবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি সাইট সিন করতে। আর প্রথমেই আমরা যেখানে যাব সেটা হচ্ছে রাসমঞ্চ।
বিষ্ণুপুরের প্রধান আকর্ষণ হলো এই রাসমঞ্চ, যা 1600 খ্রিস্টাব্দে মল্ল রাজা বীরহাম্বর এই মঞ্চটি তৈরি করেন। রাস উৎসবের সময় Bishnupur শহরের যাবতীয় রাধাকৃষ্ণের বিগ্রহ আনা হতো এই রাসমঞ্চে। তবে 1972 সালের পর এই উৎসবটি এখানে আর করা হয়নি। বর্তমানে জায়গাটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে।
রাসমঞ্চ থেকে কিন্তু এখন আমরা যাচ্ছি মদনমোহন মন্দিরের দিকে। আর এই রাসমঞ্চে ঢোকার জন্য আমাদেরকে 25 টাকা করে টিকিট করতে হলো মাথা পিছু। আর যেটা জানতে পারলাম, এখানে কিন্তু মানে ভেতরে কোনো রকম ভিডিও বা ফটো, মানে ভিডিও অ্যালাউ না, ক্যামেরাতে অ্যালাউ না, বাট ফোনে চাইলে ভিডিও করতে পারে। আমরাও তাই করব। এবারে কিন্তু আমরা চলে এসেছি মদনমোহন মন্দির ঘুরতে। আর আগের বারের মতো এখানেও একই কথা, যে মোবাইলে ভিডিও করা যাবে কিন্তু ক্যামেরাতে ভিডিও করা যাবে না। এই জিনিসটা আমি এখনও বুঝতে পারলাম না যে ক্যামেরাতে ভিডিও করলে কি হয় আর মোবাইলে ভিডিও করলে কি এমন আলাদা হয়। এই মন্দিরে আসলে কিন্তু আসল যে টেরাকোটার কাজ, যেটার জন্য Bishnupur এত বিখ্যাত প্রত্যেকটা মন্দির, সেটা কিন্তু দেখা যায়।
Bishnupur এর আরও একটি আকর্ষণীয় স্থান হলো এই মদনমোহন মন্দির, যা মল্ল রাজা দুর্জন সিং প্রতিষ্ঠান করেছিলেন। পূর্বে এই মন্দিরে কৃষ্ণকে মদনমোহন রূপে পুজো করা হলেও বর্তমানে এই মন্দিরে কোনো পুজো হয় না। Bishnupur এর 56তম রাজা ব্রিটিশদের চক্রান্তে দেনায় জড়িয়ে গেলে মদনমোহনের অষ্টধাতুর মূর্তিটি বন্ধক দিতে হয়। এইভাবেই হাতছাড়া হয় মদনমোহনের বিগ্রহের। তবে বর্তমানের বাগবাজারের মদনমোহন মন্দিরে এই মূর্তিটি প্রতিষ্ঠিত আছে। মদনমোহন মন্দিরের বাইরেই কিছুটা জায়গা নিয়ে বসে একটি মেলা, যেখানে বিক্রি হয় Bishnupur এর বিখ্যাত পোড়ামাটির সমস্ত জিনিসপত্র। চাইলে এখান থেকে কিছু কেনাকাটি করতেই পারেন। মদনমোহন মন্দির ঘুরে এখন আমরা চললাম পাথরের রথ দেখতে। এই রথটি কিন্তু পুরোটাই পাথরের। রথের নিচের স্থানটি তৈরি করা হয়েছে রাসমঞ্চের অনুকরণে, আর ওপরের স্থানগুলি তৈরি করা হয়েছে Bishnupur এর বিখ্যাত মন্দিরের অনুকরণে।
আমার ঠিক পেছনেই যে গেটটা দেখা যাচ্ছে এটা হচ্ছে দুর্গের প্রথম প্রবেশদ্বার, যেটাকে সবাই মানে এখানকার লোকাল মানুষেরা স্টোন গেট হিসেবে মানে ছোট স্টোন গেট হিসাবে বলে থাকে। আমার ঠিক সামনেই হচ্ছে দুর্গের মেন যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারটা, যেটাকে বড় গেট মানে বড় স্টোন গেট হিসাবে এখানকার লোকাল মানুষজনরা বলে থাকে। এই হচ্ছে দুর্গের প্রথম প্রবেশদ্বার, মানে মেন প্রবেশদ্বার, যেটা দিয়ে দুর্গে প্রবেশ করতো। আর ঠিক এই জায়গাগুলোতে সব সৈন্যরা বসে থাকতো, যদি কেউ আসতো তাহলে এখান থেকে তাদের অ্যাটাক করতো। এই স্টোন গেট ঘোরার পর কিন্তু এখন আমরা যাচ্ছি লালজিওর মন্দিরের দিকে, আর ওখানেও কিন্তু একই হবে, যেটা আশা করছি যে ভিডিও করা যাবে না। আমাদের কিন্তু এই জায়গাটাতেও ক্যামেরাতে ভিডিও করতে দিল না, আমরা ফোনেই ভিডিওটা করেছি।
বড় স্টোন গেট বা গড় দরজা পেরিয়ে পায়ে হেঁটেই দেখে নিতে পারেন পরপর তিনটি মন্দির, লালজি মন্দির, রাধেশ্যাম মন্দির আর জোড়বাংলো মন্দির। যে তিনটি মন্দিরই ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। আর এই তিনটি মন্দিরই Bishnupur বিখ্যাত টেরাকোটা শৈলীতে সজ্জিত। আর এই তিনটি মন্দিরেই রয়েছে নাটমঞ্চ, ভোগকক্ষ আর সুন্দর করে সাজানো একটি তুলসী মঞ্চ।
এই বাকি মন্দিরগুলো থেকে কিন্তু এই জোড়বাংলো মন্দিরে কিন্তু টেরাকোটার কাজ সব থেকে বেশি দেখা যায়, যেখানে ভরে ভরে মানে চারিদিকে কিন্তু ভরে ভরে রয়েছে টেরাকোটার কাজ। এই Bishnupur এর ভিডিওটাতে একটা জিনিস হয়তো কম পেতে পারো, সেটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি। কারণ ফোনে যেখানেই যাচ্ছি সেখানে বলছে এই ক্যামেরাটা হাতে নিয়েই ঘুরছি, ক্যামেরা নিয়ে ভিডিও করতে পারছি না। সব জায়গায় বলছে ফোনে ভিডিও করতে পারো কিন্তু ক্যামেরা অ্যালাউ না। তো ক্যামেরা হাতে নিয়ে ফোন নিয়ে ভিডিও করছি, তার জন্য হয়তো কোয়ালিটি ডাউন হতে পারে।
রাধেশ্যাম মন্দিরের ঠিক বিপরীত দিকেই রয়েছে মল্ল রাজাদের দুর্গা মণ্ডপ। আর এই দুর্গা দালানেই রয়েছে মল্ল রাজবংশের শেষ রাজা কালীপদ সিং ঠাকুরের একটি মূর্তি।
আমরা কিন্তু এখন এসে পৌঁছেছি শ্যামরাই মন্দিরের সামনে। এই যে আমার ঠিক পেছনেই হচ্ছে শ্যামরাই মন্দির, এবং এই শ্যামরাই মন্দিরের এই দিকে মানে বাইরে কিন্তু রয়েছে প্রচুর পোড়ামাটির জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে। দেখুন এখানে কিন্তু প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে। আগে মন্দিরের ভেতরটা ঘুরে আসি, তারপর কিন্তু বাইরে থেকে যদি কিছু পছন্দ হয় তাহলে কিন্তু কিনবো। আর এই মন্দিরও সেম, ক্যামেরা বাইরে অবধিই অ্যালাউ, ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ না, ফোন দিয়েই ভিডিও করতে হবে।
এই শ্যামরাই মন্দিরটিকে Bishnupur এর প্রসিদ্ধ টেরাকোটার শৈলীতে নির্মাণ করা হয়েছে, যেখানে প্রত্যেকটি নিখুঁত টেরাকোটার কাজে আপনি খুঁজে পাবেন শ্রীকৃষ্ণের স্বরূপ।
এই যে এদিকে হচ্ছে শ্যামরাই মন্দির, আর এই শ্যামরাই মন্দিরে ঢোকার রাস্তার দুধারে কিন্তু রয়েছে পোড়ামাটির বিভিন্ন জিনিসের দোকান, যেখান থেকে ঘর সাজানো থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস কিন্তু এখান থেকে কিনতে পারেন। এখন কিন্তু আমরা এসেছি রাধে গোবিন্দ মন্দিরের সামনে। এটাও কিন্তু সেই টেরাকোটা কাজে সুন্দর একটা মন্দির। আমার ঠিক সামনেই হচ্ছে রাধে গোবিন্দ মন্দির। এখন কিন্তু আমরা চলে এসেছি কালাচাঁদ মন্দিরে। এই মন্দিরটাও কিন্তু দেখবার মতো। আর আমার ঠিক এই পাশটাতে রয়েছে নাট মঞ্চ। আর প্রত্যেক মন্দিরের মতো এই মন্দিরও সেম, যে ফোনে ভিডিও করতে হবে, ক্যামেরা হাতে নিয়ে ঘুরতে হবে, ক্যামেরায় ভিডিও করা যাবে না। কালাচাঁদ মন্দিরের ভেতরে কিন্তু রয়েছে দুটো মন্দির। একটা আমরা ওই পাশটাতে দেখলাম, আর তার ঠিক আরেকটু ভেতর দিকে ঢুকে আসলে কিন্তু রয়েছে আরও একটা মন্দির। আর ঠিক তার অপোজিট পারেই রয়েছে এই যে নাটমঞ্চ, আর এই দিকে রয়েছে তুলসী মণ্ডপ। এখন কিন্তু আমরা এসে পৌঁছেছি পোড়ামাটির হাটে। এটা কিন্তু শান্তিনিকেতনের মতনই একটা হাট বসে, তবে কিন্তু শনিবার রোববার 5টা থেকে বসে। এখনও পুরোপুরি যেহেতু দুটো মতো বাজে, দুটো কি দেড়টা বাজে, তো এখনও কিন্তু পুরোপুরিভাবে হাটটা বসেনি, সবাই বসছে। আর এই হাটে এসে সেই শান্তিনিকেতনের সোনাঝুরির হাটের কথা বারে বারে মনে পড়ছে, কারণ হাটটা অনেকটাই সোনাঝুরি হাটের মতো। এই হাটটা কিন্তু পুরোপুরিভাবে একদম বসে 5টার সময়। তবে কিন্তু আমাদের যেহেতু বাড়ি ফিরে যেতে হবে, মানে আজকেই আমরা বাড়ি ফিরে যাব কলকাতায়, তাই কিন্তু আমাদের 5টা অবধি থাকতে পারবো না। আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস আছে সন্ধে 5:30 নাগাদ। আর এই হাটের ঠিক শেষ প্রান্তে কিন্তু রয়েছে আরও দুটো মন্দির। এই পোড়ামাটির হাট ঘুরে দলমাদল কামানের দিকে যাওয়ার পথে ঘুরে দেখে নিতে পারেন মা ছিন্নমস্তা মন্দির। এটা কিন্তু Bishnupur এর খুবই জাগ্রত একটি মন্দির।
এই হলো সেই দলমাদল কামান। 1772 সালে মল্ল রাজা গোপাল সিং এর আদেশে জগন্নাথ কর্মকার প্রায় 1,25,000 টাকার বিনিময় এই কামানটি তৈরি করেছিলেন। এই কামানটি নিয়ে একটি কথা প্রচলিত আছে, মারাঠা দস্যুরা প্রায় 1 লাখ সৈন্য নিয়ে Bishnupur আক্রমণ করলে কৃষ্ণভক্ত মল্ল রাজা কোনো যুদ্ধের তেমন প্রস্তুতি না নিয়ে প্রজাদের আদেশ করেন মদনমোহনের উপাসনা করতে।
এবং শোনা যায় মদনমোহন নিজ হাতে এই কামান চালিয়ে Bishnupur শহরকে মারাঠা দস্যুদের হাত থেকে রক্ষা করেছিলেন।
আমরা কিন্তু এক বেলার মধ্যে এই Bishnupur শহরটাকে খুব সুন্দর করে ঘুরে নিলাম। এবার তোমরা যদি এরকম এক বেলার প্ল্যানিংয়ে Bishnupur আসতে চাও শীতকালে, তাহলে কিভাবে ঘুরবে আর কত টাকাই বা খরচা পড়বে সেটা চলুন আমাদের এই দাদার কাছ থেকে শুনে নিই। দাদা, তোমার নাম হচ্ছে রাহুল, তো এই রাহুল দার কাছ থেকে শুনে নিই কত টাকা খরচা পড়তে পারে এক বেলায় যদি Bishnupur পুরো ঘুরতে চাও।
Bishnupur এলে আমার সাথে যোগাযোগ করতে হবে আমার মোবাইল নাম্বারে। Bishnupur সমস্ত স্পট আপনার 16খানা স্পট আছে। আমরা হচ্ছে 200 টাকা ঘন্টা। আপনি 2 ঘন্টা ঘুরবেন 400 টাকা দেবেন, 1 ঘন্টা ঘুরবেন 200 টাকা দেবেন। এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, এই মোবাইল নাম্বারে আমাকে পেয়ে যাবেন।
নাম্বারটা বলে দাও।
8509402383।
আর আমাদের যাওয়ার কথা ছিল রূপসী বাংলা এক্সপ্রেসে, তবে যেহেতু দেখছি যে আমাদের কিন্তু অনেক আগেই আমাদের সাইট সিন প্রত্যেকটা ঘোরা হয়ে গেছে। এখন যদি বলি আর 2টো বাজে, তো 2:30 একটা কলকাতার বাস আছে, সেই বাসে চেপেই আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর 5টা রূপসী বাংলার ভরসা করবো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার এই Bishnupur এর ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত আমন্ত্রণ রইল। আর যখন সাবস্ক্রাইব করবেন তখন পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায় পরবর্তী কোনো ভিডিওতে। এখনের জন্য টাটা, বাই বাই।